আজকের এই ভিডিওতে আমরা আল্লাহর একটি অত্যন্ত প্রিয় ও বরকতময় দোয়ার কথা জানব। একটি দোয়া যা শুধু আপনার নয়, আপনার স্ত্রী, সন্তান এবং পুরো পরিবারের জন্য সমৃদ্ধি, শান্তি ও নেক পথে পরিচালনার কারণ হয়ে উঠতে পারে। সুরা ফুরকান আয়াত চুয়াত্তর আমাদের শেখাচ্ছে কিভাবে ছোট একটি দোয়া আমাদের পরিবারকে জান্নাতের পথে নেতৃত্ব দিতে পারে এবং হৃদয়কে প্রশান্তি দেয়। চলুন একসাথে এই দোয়া ও এর গভীর অর্থ জানি এবং নিজেদের জীবনে প্রয়োগ করি। দোয়াটি হল,
رَبَّنَا هَبْ لَنَا مِنْ أَزْوَاجِنَا وَذُرِّيَّاتِنَا قُرَّةَ أَعْيُنٍ وَاجْعَلْنَا لِلْمُتَّقِينَ إِمَامًا.
অর্থাৎ হে আমাদের রব, আমাদের স্ত্রী ও সন্তানের পক্ষ থেকে আমাদের জন্য চোখের শীতলতা দান করুন এবং আমাদেরকে মোত্তাকিদের নেতা বানান। সুরা ফুরকান আয়াত চুয়াত্তর। এই দোয়ার তিনটি দিক রয়েছে। এক, স্ত্রী, যেন স্ত্রী আপনার জন্য দোয়া ও শান্তির কারণ হয়। দুই, সন্তান, যেন সন্তান নেক, দিনদার এবং আপনাকে খুশি করতে সক্ষম হয়। তিন, নিজ নিজ আমল, যেন আপনি নিজেও মুত্তাকিদের নেতা হন, নেক ও তাকওয়া পথে পথপ্রদর্শক। চোখের শীতলতা মানে শুধু বাহ্যিক সৌন্দর্যময়, বরং এমন পরিবার যাদের সঙ্গে থাকা মানে হৃদয় শান্ত এবং প্রশান্তি লাভ করা। নেক সন্তান ও স্ত্রী একজন মুসলিমের জন্য সবচেয়ে বড় দুনিয়ার এবং আখেরাতে সাফল্য। ধরে নিন একজন বাবা মা নিয়মিত এই দোয়া পড়েন, সন্তানদের চরিত্রে উন্নতি আসে, তারা নামাজের পিছু রাখে না, স্ত্রীর সঙ্গে সম্পর্ক মধুর হয়, পারিবারিক শান্তি বজায় থাকে, নিজে নেক কাজে নিয়োজিত ও তাকওয়া বৃদ্ধি পায়। এক দোয়া, তিনটি বরকত, পরিবার, সন্তান এবং নিজের জন্য সফলতা। এই দোয়া প্রতিদিন একবার হলেও পড়ুন, বিশেষ করে নামাজের পরে বা রাতে। আল্লাহ তাআলা এই দোয়া কবুল করবেন এবং পরিবারে শান্তি, সন্তানের নেক কর্ম এবং নিজের সফলতা দান করবেন। আসুন একসাথে পড়ি।
رَبَّنَا هَبْ لَنَا مِنْ أَزْوَاجِنَا وَذُرِّيَّاتِنَا قُرَّةَ أَعْيُنٍ وَاجْعَلْنَا لِلْمُتَّقِينَ إِمَامًا.
হে আমাদের রব, আমাদের স্ত্রী ও সন্তানের পক্ষ থেকে আমাদের জন্য চোখের শীতলতা দান করুন এবং আমাদেরকে মুত্তাকিদের নেতা বানান। ভাই বোনেরা, এই দোয়া শুধু পড়লেই হবে না, এর সঙ্গে আমাদের আমল ও নেক কাজও থাকা উচিত। দেখুন, এক দোয়া, তিনটি বরকত, স্ত্রী, সন্তান ও নিজের সফলতা। ভিডিওটি আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, যেন তারাও লাভবান হয়। আল্লাহ আমাদের সবাইকে নেক ও শান্তিপূর্ণ পরিবার দান করুন। আমিন।